রাব্বুল আলামিন বলেন, ফেরাউনের বাসার মধ্যে থেকে সবচাইতে শ্রেষ্ঠ বেডরুমে আমি মুসার মাকে রাখলাম। এক পর্যায়ে মুসার মা রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী মুসাকে নিয়ে তার বাসায় চলে গেলেন দুধ পান করানোর জন্য। দুধ পান করানোর সময় যখন শেষ হয়ে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজার বেশে আবারও ফেরাউনের বাসায় গিয়ে ঢুকলো। আল্লাহু আকবার! আবারও রাজার বেশে কার বাসায় গিয়ে ঢুকলো? ফেরাউনের বাসায়। এক পর্যায়ে উনি যখন পরিণত বয়সে উপনীত হন, যখন যুবক হয়ে যান, রাব্বুল আলামিন বলেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমান ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। রাব্বুল আলামিন বলেন, আমি যাকে নবী বানাবো, আমি যাকে রাসূল হিসাবে প্রেরণ করব, তার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমি হিকমত আর ইলম দ্বারা ভরপুর করে দিব। রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইলম আর হিকমত দিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখছেন, আরে এই ফেরাউন তো মানুষের প্রতি জুলুম করছে, অত্যাচার করছে, অনাচার করছে, কি করা যায়? তার কারণ সে তো নবী, সে কি ফেরাউনের সন্তান? বলেন সবাই, ফেরাউনের সন্তান। সে কি ফেরাউনের মতো হবে? সে তো ফেরাউনের বিরুদ্ধে আচরণ করবে। সে যখন দেখলো কি করা যায় এই ফেরাউনকে, এইটা ভাবতে ভাবতে উনি দুপুরের সময় শহরে ঘুরে বেড়াচ্ছেন। রাব্বুল আলামিন বলেন, ফাওয়াজাদা ফিহা রাজুলাইন ইয়াকতাতিলান, দুজন ব্যক্তিকে দেখলেন, যেই দুজন ব্যক্তি একজন আরেকজনের সাথে মারামারি করছে। রব্বুল আলামিন রব্বুল আলামিনের আদেশে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের সেই ঝগড়ার বিবাদকে মীমাংসা করতে গেলেন। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন অত্যন্ত রাগী মানুষ। বাঁচাতে গিয়ে উনি বিপক্ষ লোক যেটা ছিল কিবতি বংশের, তাকে একটা ঘুষি মারলেন এবং তার দুনিয়ার দিনটাকে শেষ করে দিলেন। দুইটা ছেলে পরস্পর তারা ঝগড়া করছে, একটা ছিল বনি ইসরায়েলের মধ্যে থেকে আর একটা কিবতি, অর্থাৎ ফেরাউনের বংশের মধ্যে থেকে। ফেরাউনের বংশের মধ্যে থেকে যে ছিল, একে ছাড়াতে গিয়ে তাকে একটা ঘুষি লাগাই দিয়েছে। আর নবীর ঘুষি, সে কি আর বাঁচবে নাকি বলেন? বলেন বাঁচবে? তার দুনিয়া খতম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লজ্জিত হলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পেয়ে গেলেন, কি করা যায়? উনি আর ফেরাউনের বাসায় ঢোকে না, তার কারণ যাকে তো মেরেছে এই মানুষটা ফেরাউনের বংশধরের মধ্য থেকে। وجاء رجل من أقصى المدينة يسعى قال يا موسى إن الملأ يأتمرون بك ليقتلوك فاخرج إني لك من الناصحين। ফেরাউনের সভাসদ বংশের মধ্য থেকে, তার সভাসদ বর্গের মধ্য থেকে একজন ব্যক্তি দৌড় দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলো। এসে বলেন, ও মুসা, ফেরাউন নির্ধারণ করেছে আপনাকে হত্যা করবে, আমি আপনার জন্য কল্যাণকামী, আপনার আচরণ দেখে আমি মুগ্ধ হয়েছি, আপনার ব্যবহার দেখে আমি মুগ্ধ হয়েছি, আপনি ফেরাউনের রাজত্ব ছেড়ে অন্য কোনো এলাকায় চলে যান। সেই ব্যক্তিটা এসে যখন বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশর ছেড়ে তখন উনি পলায়ন শুরু করলেন। তার কারণ আপনারা শুনেছেন, প্রত্যেকটা নবীকে রব্বুল আলামিন তাকে যে দেশে জন্মগ্রহণ করেছেন ওই দেশ ছাড়া তাকে অন্য দেশে পাঠিয়ে দেন।